সূরা বাকারার 165 নম্বর আয়াতের প্রেক্ষাপট তুলে ধরে শত শত মানুষকে, কোটি কোটি মানুষকে, লাখ লাখ মানুষকে এই পথ থেকে বিচ্যুতি ঘটাচ্ছে, তখনও ঘটাইছে, এখনো ঘটাচ্ছে। সেই আয়াতের দুইটা অংশ, একটা অংশ শেষ অংশ আর একটা প্রথম অংশ। শেষ অংশ যদি গোপন করা, প্রথম অংশ যদি গোপন করা হয়, তাহলে শেষ অংশের যে প্রকৃত অর্থ সেটা কি আর থাকে গো? তাহলে এখানে প্রথম অংশে বলা হয়েছে আল্লাহকে পরিত্যাগ করে যারা কোনো মানুষকে আল্লাহর মতো ভালোবাসে তারাই জানে, তারাই কাফের। আল্লাহকে পরিত্যাগ করে কথাটা যদি না বলি, যদি শেষ অংশে বলা হয় মানুষকে আল্লাহর মতো করে ভালোবাসলে জালেম, তাহলে মানুষ মোহাম্মদ তো মানুষই নাকি? তাহলে হযরত আলী জালেম হওয়ার কথা, জীবন দিয়ে তো বিছানায় শুয়ে পড়ল, তাহলে ভালোবাসার কারণেই তো বিছানায় শুয়ে। তাহলে মানুষ মোহাম্মদকে ভালোবাসে, হযরত আলী জালেম হইল না কেন? কারণ আল্লাহকে পরিত্যাগ করে নাই, এই জন্য মোহাম্মদকে ভালোবাসার কারণে সে জালেম হয় নাই। তো আল্লাহকে পরিত্যাগ করে কথাটা যদি আমরা না ভুলে শুধু মানুষকে ভালোবাসি, আল্লাহর মতো মানুষকে ভালোবাসা যাবে না। হাসিবুল চিশতিকে যারা ভালোবাসছে একটু বিশ্লেষণ করে বলা গেছে যে আল্লাহর মতো করে হাসিবুল চিশতিকে ভালো, কথাটা তো উল্টিয়ে দিয়েছে। এজন্য কোটি কোটি মানুষ আমাদের বিরুদ্ধে, আমাদের দু এক কোটি। আপনাদের জ্ঞাতার্থে বলতে চাচ্ছি, আমরা আল্লাহকে পরিত্যাগ করি নাই, বরং আপনারা আল্লাহ পরিত্যাগ করছে। আল্লাহকে পরিত্যাগ করার সূত্রটা শুনে যান। কলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাতাবিউনি, সূরা ইমরানের 31 নম্বর আয়াত। যদি তুমি আল্লাহকে ভালোবাসতে চাও তার ঠিকানা হচ্ছে রাসূল। তাহলে আল্লাহকে আনুগত্য করতে চাইলে তার ঠিকানা রাসূল। সূরা বাকারা, সূরা নেসার 80 নম্বর আয়াত। আল্লাহর কাছে ভালো বায়াত হতে চাইলে তার ঠিকানা রাসূল। সূরা আল ফাতিহ 10 নম্বর আয়াত। আল্লাহর কাছে হাত রাখতে হলে আল্লাহকে যদি ঢিল করে ধরতে চাও, সেই ঢিল হাতটা ধরতে হলে রসুলের হাতটা ঢিল করে ধরতে হবে। যদি আল্লাহকে শক্ত করে ধরতে চাও, আওতাসিমু হাবলিল্লাহ, শক্ত করে ধরো, হ্যাঁ, আওতাসিমু বিল্লাহি, সূরা হজের 78 নম্বর। শক্ত করে যদি আল্লাহকে ধরতে চাও, তাহলে সেই শক্ত করে রসুলের হাতটা শক্ত করে ধরলে আল্লাহ ধরা হইল। তাই আল্লাহকে যদি কেউ সেজদা করতে চাও, তো সে রসুলকে সেজদা করলে আল্লাহকে সেজদা করা হইল। হ্যাঁ, সূরা বাকারা 34, সূরা আরাফের 11, সূরা হিজরের 29, এরকম সূরা ইউসুফের 100 নম্বর। এগুলোতে আমি বলেছি বারবার, আমার কথা নেই। এখন ঘটনা হচ্ছে, কেউ যদি আল্লাহর গালে একটা চড় মারতে চায়, তাহলে রসুলের গাড়ি কষে মারতে হবে তো, তাহলে সে আল্লাহর গাড়ি চল মারা। আল্লাহকে ভালোবাসলে যদি রসুল হয় তার ঠিকানা, তা আল্লাহর পরে রাগ করতে হলে তো রসুলের পর রাগ করা লাগে। এখন যদি কেউ রসুলকে পরিত্যাগ করে তাহলে তো সে আল্লাহকে পরিত্যাগ করলে গো। হাসিবুল চিশতি তো রসুলকে পরিত্যাগ করে নাই, তো সে আল্লাহকে পরিত্যাগ করে নাই। হযরত আলী তো রসুলকে পরিত্যাগ করে নাই, তার মানে সে আল্লাহকে পরিত্যাগ করে নাই। তা আল্লাহকে পরিত্যাগ না করে যদি ওই রকম ভালোবাসা একটা মানুষকে ভালোবাসে, সে তো মোহাম্মদের হাতে তো আল্লাহর হাত বলছে, তো আল্লাহকে পরিত্যাগ করে নাই। আর এজিদ তার কারবালায় ব্যাখ্যা দিল কি উল্টাটা, আল্লাহকে পরিত্যাগ করার কথাটা গোপন রেখে শুধু বলল হোসাইনকে এরকম ভালোবাসা যাবে না যেমন ভালোবাসা যায় আল্লাহকে। একজন বলছে, হোসাইনকে আমি আল্লাহর মতো ভালোবাসলাম, তার প্রমাণ কি? বলছে যে প্রমাণ হচ্ছে সেজদাটা হচ্ছে আল্লাহর হবে। তোমরা যে হোসাইনকে সেজদা করছো তাহলে আল্লাহর মতোই তো ভালোবাসি করছো। এই জায়গায় আল্লাহকে, আল্লাহর মতো মানুষকে সেজদা করা যাবে না, এই অপব্যাখ্যায় কিন্তু লাখ লাখ মানুষ হুসাইনের দল পরিত্যাগ করে এজিদের দলে চলে গেল। আজকের বর্তমান সমাজেও হাসিবুল চিশতির বিরুদ্ধে ওই রকম আমার ভাই ভাতিজার কাছেও বলছে, দেখেছো ওরা সব মানুষকে সেজদা করছে আল্লাহকে, হ্যাঁ এই আল্লাহর মতো করে সেজদা করছে, এই দলটা ভ্রান্তি দল, এ সেরেকের দল, যাইস নিয়ে ও খেচুড়ি খালি তোরা, হ্যাঁ এরকম দোজকে চলে যাবে, খেচুড়ি খাতো আসছে না। তো যার মানে কি, ওই যে আল্লাহকে পরিত্যাগ করে নাই, কারণ রসুলকে পরিত্যাগ করলে তো আমি আল্লাহ পরিত্যাগ করতাম, আমি তো রসুলের মাধ্যমেই তো আল্লাহর কাছে যাচ্ছি। আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি আমার রসুল, তাই আমি রসুলকে তো সাথে নিয়েছি। আমি যদি রসুলকে পরিত্যাগ করতাম তাহলে আল্লাহ পরিত্যাগ করা হইতো। সেই ক্ষেত্রে যদি আমি কোনো মানুষকে এরকম ভালোবাসতাম তাহলে সেটা সূরা বাকারার 165 নম্বরে পরিপন্থী হইতো। যেহেতু হ্যাঁ তোমাদের ভক্ত গুরু যারা, যার যার গুরু তার তার রসুল, রসুলের মধ্যে থাকা মানে আল্লাহর দলভুক্ত থাকা, তাই তো? তাহলে আমরা কেউ রসুলের বাইরে নয়, রসুলের দলেই আছি, আল্লাহ পরিত্যাগ করি নাই। তাহলে সূরা বাকারার 165 নম্বর আয়াতের হ্যাঁ আয়াত দিয়ে আমাদেরকে ধরার কোনো সুযোগ নেই।